দেখতে দেখতে আমার সোনা পাখিটা বড় হয়ে যাচ্ছে। আজকে নামাজের জন্য নিজে নিজে গোসল করে পোশাক পরে রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোনিয়া। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে জুম্মার দিনে ভিডিওটি আমি আপলোড করেছি। আমার ছেলে নামাজে যাওয়ার জন্য আজকে নিজে নিজে গোসল করে দেন রেডি হয়ে গিয়েছে, নামাজে যাবে। সবসময় ওর মামা কিংবা চাচুর সাথেই নামাজে যায়, তো আজকেও সেভাবে রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। তো ছেলেকে নামাজের জন্য পাঠিয়ে দিয়ে আমি আমার রান্নার জন্য প্রস্তুতি নিব। সকাল থেকে ঘর বাড়ি পরিষ্কার করেছি, এখন রান্নার কাজটাই বাকি আছে। তো ছেলে চলে গেছে, আমি অবসর সময় কাটিয়ে এখন আমি রান্নার জন্য প্রস্তুতি নিব। তো আজকে আমি রান্না করব গরুর মাংসের কালাভুনা আর পোলাও রান্না করব। তো রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি গরুর মাংস 1.5 কেজি পরিমাণ। এখানে আমি হাড় চর্বিযুক্ত মাংস নিয়েছি, তাহলে কালাভুনাটা খেতে ভালো লাগবে। একদম সলিড মাংস দিয়ে তো আসলে ভালো লাগে না, মাংস খেতে গেলে হাড়যুক্ত মাংসগুলোই বেশি ভালো লাগে। তো আজকে আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে কালাভুনাটা রান্না করব। আজকে ফার্স্ট টাইম রান্না করছি আমি প্যাকেট মশলা দিয়ে, এর আগে কখনো ট্রাই করা হয়নি। দেখি কেমন হয়, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি দিব না, কারণ রেডিমিক্স মশলার মধ্যে সব কিছু অলরেডি দেওয়া আছে। তো এখানে যে মাংসের প্যাকেটে যে মশলাটা আছে এটা 2 কেজি পরিমাণ মাংসের জন্য। যেহেতু আমি এখানে 1.5 কেজি পরিমাণ নিয়েছি, তাই আমি পুরো মশলাটা দিইনি, অর্ধেকটা পরিমাণ দিয়েছি। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, আর এখানে আমি টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। কিছুটা পরিমাণ গোটা গরম মশলা দিলাম, এটা না দিলেও চলতো, তারপরেও দিলাম। তারপরে এটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বেশ অনেকটা সময় ধরে। এবার পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম, যেন মাংসটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এই তো আমার মাংসর পানিটা শুকিয়ে এসেছে। আর এখানে আমি কয়েকটা গোটা রসুনও দিয়েছি, কারণ আমার তরকারিতে রসুন খেতে ভালো লাগে, এটা না দিলেও হতো, তারপর আমি দিয়েছি, আমার ভালো লাগে তাই। তারপরে কালাভুনার যে লাস্ট প্রসেসিং সেটা আমি করে নিলাম। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ, শুকনো মরিচ এবং একটু গোটা জিরা ভালো মতো ভেজে এখানে আমি এটা অ্যাড করে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে রান্নাটা অলরেডি। আর এটার কালারটা মাশাআল্লাহ ভালোই লাগছে, কিন্তু এটা নামানোর পরে এটার পারফেক্ট কালারটা চলে আসবে। আর এইদিকে পোলাওটাও আমি রান্না করে নিয়েছিলাম। আমার বাচ্চারা পোলাও খেতে পছন্দ করে, তাই প্রায় সময় ওদের জন্য আমার এটা রান্না করা লাগে। তো দুপুরবেলা গোসল নামাজ শেষ করে নিয়েছি, রান্নাবান্না শেষ করে তারপর ছেলে যখন আসবে একসাথে খাবো। এই তো আমার গরুর মাংসের কালাভুনার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেখতে তো মাশাআল্লাহ ভালোই লাগছে, বেশ লোভনীয় লাগছে, খেতেও ভালোই লেগেছিল আলহামদুলিল্লাহ।
তারপর ছেলে যখন চলে এসেছে, মা ছেলে মিলে খেতে বসলাম। তো এখানে আমি আমার পছন্দের যে মাংসগুলো সেগুলো নিয়েছি। আমি একটু রগযুক্ত বা একটু চর্বি জাতীয় যে মাংসের টুকরোগুলো থাকে এগুলো আমার খেতে ভালো লাগে। আর মাংসটাও মাশাআল্লাহ এত সুন্দরভাবে পারফেক্টভাবে কুক হয়েছে, হাতে ধরতেই একদম ভেঙে যাচ্ছে। সাথে নিয়েছি সালাদ। সালাদ দিয়ে আমার ভাত কিংবা পোলাও সবটাই খেতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে খেয়েছি, ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিম খেতে মন চাচ্ছিল, তাই ছেলে আর আমি মিলে আইসক্রিম খেয়ে নিয়েছি। কোন আইসক্রিমটা, এটাও আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।